Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের দারুণ স্বাদের চিকেন রুহানি বানিয়ে দেখাবো। তো এখানে আমি কিছু মশলা নিয়েছি আর পরিমাণ মতো চিকেন নিয়েছি। এখানে আছে কাজু বাদাম, শুকনো নারকেল, গোলমরিচ আর হচ্ছে কাঠবাদাম। আর এখানে আমি কাশ্মীরি রেড চিলি লঙ্কা সেটা আমি দিয়ে দিলাম। আর এটা পেস্ট করে নেবো। আর এখানে চিকেনটা আমি আগে ম্যারিনেশন করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হলুদ, তারপরে স্বাদ অনুসারে লবণ দিচ্ছি। এই চিকেন রান্নাটা খেতে কিন্তু অপূর্ব লাগে, ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই ভালো লাগবে। তো আমি নুন দেওয়ার পরে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর পুদিনা পাতা দিয়েছি, আর ধনে পাতা কুচিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম টক দই, আর দিয়ে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা। তো পেঁয়াজের বেরেস্তাটা দেওয়ার পরে আমি এখানে আলু ভেজে রেখেছিলাম, ছোটো আলু। তো আলুটা চান না চাইলে আপনি স্কিপ করতে পারেন। আর এখানে আমি গুঁড়ো মশলা নিয়েছি, আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা, রেড চিলি পাউডার, ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সর্ষের তেল। এইবার আমি এটাকে ভালো করে মেখে নেব। তো এখন আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, তারপরে মেখে নিচ্ছি। তো তেজপাতাটা দেওয়ার পরে এই যে ভালো করে মেখে তিরিশ মিনিট ঢেকে রেখে দেবো। এই রান্নাটা কিন্তু শুধু ম্যারিনেশনটাই আসল, আর রান্না করতে বেশি সময় লাগে না। এটাই মনে করুন রেডি একদম। তো আমি ঢেকে রেখে দিলাম তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এই যে এখন গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি, আর এই যে চিকেনটা আমি দিয়ে দিলাম। একদম কম তেলে কিন্তু হয়ে যায়, আমি কিন্তু তেল দিইনি, চিকেনটা আমি এমনিই দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমি কাজু বাদাম, কাঠবাদাম, আমন্ড বাদাম আর ওই গোলমরিচের দানা যে করেছিলাম আর গোটা গরম মশলা, সেইটাকেও আমি পেস্ট করে নিয়েছি। আর এই যে দেখুন, এই পর্যায়ে আমি ওই মশলাটাকে দিয়ে দিয়েছি আর একটু জল দিয়ে ধুয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব তিন চার মিনিটের মতো। তিন চার মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন আস্তে আস্তে এই জল বেরোচ্ছে, আর এইভাবে নাড়াচাড়া করতে হবে। তো এই পর্যায়ে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম একটা।
এখন আমি মশলার বাটি ধুয়ে আরও একটু জল দিয়ে দিলাম, আর জলটা কিন্তু গরম জল দিলাম, ঠান্ডা জল ইউজ করা যাবে না একদম। তো এইবার আমি ঢেকে এটা হতে দেব। খুব কম সময়ে কিন্তু হয়ে যায়। এই যে ঢাকনা খুলে নিলাম দু মিনিট বাদে। এখন নাড়াচাড়া করে আস্তে ঢিমে আছে, আমি এটা হতে দেব। দেখুন প্রায় হয়ে এসছে। এই যে এখন এটা আমি নামিয়ে নেব। আর তার আগে আমি নামানোর আগে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখানে চারকোল নিয়েছি আর ঘি আর লবঙ্গ দিয়ে এটাকে আমি ফ্লেভার দিয়ে নেব, স্মোকি ফ্লেভার। এইভাবে খেতে কিন্তু দারুণ হয়। তো আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। পরে আমি আবার কাঠকলাটাকে জ্বালিয়ে নিয়েছিলাম আর স্মোকি ফ্লেভার দিয়ে আমি দশ মিনিটের মতো রেখে দিয়েছি। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। আর এই যে এখন তুলে নিলাম বাটিটা। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন চিকেন রুহানি, দারুণ লাগে খেতে। আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী।